ব্যাচেলারদের কেন দোকানে বাকি দেওয়া হয় না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে যেই ঘটনাটা শেয়ার করব সেটি হচ্ছে যে ব্যাচেলারদের কেন দোকানে বাকি দেওয়া হয় না, এর একটি উদাহরণ। তো কিছুদিন আগে আমাদের দোকানে কিছু মানুষ আসে, তিনজন, এর মধ্যে দুইজন পাকিস্তানি, একজন বাঙালি। তো ওরা বলে যে এই ওরা এখানে নতুন আসছে, তো ওদের বাকি দিতে টুকটাক প্রথম কয়েকদিন দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকার পাঁচ দেড়হামের সামান নিত। তো তারপর ওরা বলতেছিল ওদের বাকি দিতে, যে ওরা এখানে আসবো, মানে এক কথায় বলতে ওরা পাম দিতেছিল আমাদের যে বাকি দেওয়ার জন্য। আমরা তিনজন আছি, তিনজনকে ওরা নানানভাবে কথা বলতেছিল এবং বলতেছিল যে আমাদের আইডি রাখেন, আইডি রেখা হইলো আমাদের বাকি দেন। তো তারপর আচ্ছা ঠিক আছে, আমরা রাজি হইলাম যে বাকি দিব, তাও অল্প টাকা, দশ থেকে পনেরো টাকা, এর বেশি না। দশ থেকে পনেরো টাকা হইলে তারপর আবার যেন টাকা ফিরাই দেয়, দশ থেকে পনেরো দেড়হাম আর কি, আরব আমিরাতের দেড়হাম। তো প্রথম কয়েকদিন এভাবে নেয়, নেওয়ার পর টাকা দিয়ে দেয় কয়েকদিন। তো তারপর যে বাঙালি আছে উনি বলতেছে যে আরো একটু বাড়াই দেন, তো টাকা দিয়ে এলাম, আমি আছি না, টাকা দিয়ে এলাম। তো আচ্ছা ঠিক আছে, ওরা আরো রিকোয়েস্ট করতেছে যে ওদের পঞ্চাশ টাকা পর্যন্ত যে বাড়িয়ে দেওয়া হয় ওদের বাকি। তো পঞ্চাশে আমরা রাজি হই নাই, পঞ্চাশ দেড়হামে। তো আমরা প্রথম বলছি বিশ দেড়হাম পর্যন্ত, তারা বলছে যে না আর একটু বাড়াই দেন। তো আমরা তিরিশ দেড়হাম পর্যন্ত গেছি, তিরিশ দেড়হাম পর্যন্ত হিসাব দিব। তো তিরিশ দেড়হাম হিসাব নেওয়ার পর তাদের আর খোঁজ খবর নাই, তাদের ফোন দিলে ফোন ধরে না, আর আসেও না। এমনি কিন্তু প্রতিদিন আসতো, টুকটাক এক দেড়হাম, দুই দেড়হাম, পাঁচ দেড়হামের সামান নিত, আসতো। ওই যে বাঙালি বলছে যে আচ্ছা দেন সমস্যা নাই, আমি আসি, তো ওই বাঙালিরও খোঁজ খবর নাই। তো গতকাল জুমা গেল, তো ওরা আমরা যেই মসজিদে নামাজ পড়ি ওই মসজিদেই যায়, ওই দিন নামাজেও যায় নাই। তো সমস্যা থাকলে তো জানানো দরকার যে আমার সমস্যা, আমি এখন দিতে পারবো না, বা আমাদের সমস্যা চলতেছে, কয়েকদিন পর দিব। ফোন দিলে ফোন ধরতেছে না। তো এইসব মানুষের কারণে মানুষ বাকি দিতে অনাগ্রহী হয়, কারণ তিরিশ দেড়হাম হয়তো এই দেশের জন্য কিছু না, আমরা বাঙালিদের জন্য তো অনেক টাকাই। এবং তিরিশ দেড়হাম নিয়ে আর ফোনও ধরতেছে না, তেমন কয়েকজন করলে তো ক্ষতি না এগুলো আমাদের জন্য। তাই মানুষকে বিশ্বাস করা যায় না বাকি দিয়ে, এই জন্য বাকি দেওয়া হয় না ব্যাচেলারদের। কারণ ওদের বাকি দিলাম, বাকি দেওয়ার পর আর খবর নাই। তো আরেকজন যখন সত্যি সমস্যায় পড়বে তখন ওদের কারণে, ওদের কর্মের জন্য আমরা ওদের বাকি দিতে ভয় পাবো বা বাকি দিব না।
তো আমরা সবাই চেষ্টা করব কথা দিয়ে কথা রাখার জন্য। মানুষের বিশ্বাস ভেঙে গেলে, এখন যে আমাদের বিশ্বাস ভেঙে গেল, আমরা তো আর এমন আসলে যদি বলে সমস্যায় আছি বাকি দেওয়ার জন্য, বাকি দিতে তো আমাদের বাঁধবে মনে, কারণ একজন এমন করে গেছে, একজন না আরো কয়েকজন এমন করছে। তো এটা একটা ঘটনা আর কি, যে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।